শপথের প্রথম লাইনটা আরো একবার মনে করাচ্ছি আপনাদের সবাইকে। আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। এটা ছিল আমার শপথের প্রথম লাইন। আমার মতোই শপথ নিয়েছিল আমার দেশের সেনাবাহিনীর অফিসার, জেসি ও সৈনিক, আমার বিডিআর ভাইরা। এই শপথে বলিয়ান হয়ে বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তারা শপথবদ্ধ ছিল। আমার দেশের রাজধানীর বুকে ঢুকে আমার বিডিআর এর 57 জন অফিসার সহ 74 জনকে খুন করা হয়েছে। আমার সার্বভৌমত্বে হাত দেওয়া হয়েছে, আমার মানচিত্র খামচে ধরা হয়েছে। যারা আমার মতো প্রতিবাদী কণ্ঠস্বর ছিল, যে কোনো র্যাঙ্কের, তাদেরকে পর্যায়ক্রমে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ইউনিফর্ম খুলতে বাধ্য করেছিল। 2013 সালে ইউনিফর্ম খুলতে বাধ্য করার পর 2018 সালে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনকে, আমাদের সবার পারিবারিক জীবনকে বিপর্যস্ত করা হয়েছিল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। জন্মেছি, মৃত্যু হবেই। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের হাতে মৃত্যু যেহেতু হয় নাই, আল্লাহ তাআলা এই পৃথিবীতে এখনো আমাদের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে বলে মৃত্যু হয় নাই। আমরা আজকে স্বাধীন একটা দেশে দাঁড়িয়ে বিডিআর হত্যাকাণ্ড সহ সমস্ত বড় হত্যাকাণ্ডের বিচার চাওয়ার জন্য আপনাদের মাধ্যমে যে প্রয়াস করছি, সেখানে আরো একটা কথা মনে করে দিতে চাই। আমাদের এই সংগ্রামের ফসল আজকের এই স্বাধীন দেশ এত সহজে আসে নাই। আমাদের যে সন্তানেরা, ভাইরা, বোনেরা জীবন দিয়েছে, সেই ভাই বোনেরা অসংখ্য কবর, গণকবর এখনো আনআইডেন্টিফাইড রয়ে গেছে। তাদের বাবা মারা জানে না এই সন্তানদের লাশ কোথায়। এই সন্তানরা বাসা ফিরে যেতে পারে নাই। বিডিআরে যেভাবে 12টা ডেড বডি আনআইডেন্টিফাইড ছিল, তাদের পরিচয় নিশ্চিত করা যায় নাই। পরবর্তীতে ডিফারেন্ট বডি তাদের পরিবারকে বুঝিয়ে দিয়ে বাধ্য করা হয়েছে সেই অফিসারের বা সেই সৈনিকের লাশ হিসেবে মেনে নেওয়ার জন্য। আমরা কি জুলাই আগস্ট বিপ্লবের এইসব সন্তানদের লাশও এভাবে করে মেনে নিব, নাকি রাষ্ট্র তার নিজ উদ্যোগে দ্রুততম সময়ে এসব লাশ খুঁজে বের করে, আইডেন্টিফাই করে তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে? যদি এসব লাশ আইডেন্টিফাই করে পরিবারের কাছে পৌঁছানো না হয়, আমরা কাউকে কেয়ার করি না। আমরা আমাদের শাবল, দা, বটি, কোদাল দিয়ে এই মাটি খুঁড়ে আমাদের সন্তানদের বের করবো, বের করে আমরা আইডেন্টিফাই করে রাষ্ট্রকে বুঝিয়ে দিব how to do the justice.
আমি আমার বক্তব্য লম্বা করবো না। আমি তিনটা মাত্র দাবি আপনাদের সবার মাধ্যমে জানিয়ে আমার বিডিআর বিদ্রোহ বলে যে শব্দটা আজকে থেকে পরিত্যাগ করবেন আপনারা। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা পরিকল্পিত খুন, এটা পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড সহ সমস্ত বর্ডার কিলিং এর বিচার আমরা চাই এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমার রক্ত দেওয়া ছাত্র জনতার ভাই বোনদের আনআইডেন্টিফাইড লাশগুলো আমরা দ্রুত সময়ে উত্তোলন করে তাদের আইডেন্টিফিকেশন সহ পরিবারের কাছে হস্তান্তর করতে হবে।